আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বাড়িতে থাকা কিছু কম উপকরণ দিয়েই আমি চিলি চিকেনের রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমে
আমি চিকেন ম্যারিনেশন করে নেব, সেই জন্য আমি নিয়েছি 250 গ্রামের মতো বোনলেস চিকেন। এবার আমি অল্প একটু কাগজি লেবুর রস দিলাম, আর দেব অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে আমি আধ ঘন্টার মতো রেখে দেব। এখানে কর্নফ্লাওয়ার, ডিম এইসবও দেওয়া হবে, কিন্তু একটু পরে দেবো, এখন আমি দেবো না। এখন এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার মতো। আধ ঘন্টা হয়ে গেছে, আধ ঘন্টা পর ফিরে এসেছি। এবার আমি দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো, একটা ডিম আর এক চামচের মতো কর্নফ্লাওয়ার। দিয়ে আবারও খুব ভালোভাবে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি আমি, দেখুন মিক্স করা হয়ে গেছে। এবার সাইডে রেখে দেবো। এবার আমি একটা সস রেডি করে নেব। এখানে আমি 2 চামচের মতো টমেটো সস দিয়েছি আর অল্প একটু ডার্ক সয়া সস দিয়েছি। এখানে চিলি সসও দিতে হবে, কিন্তু আমি চিলি সসটা আমার ছিল না অ্যাভেলেবেল, সেজন্য দিলাম না। চিলি সসটা দিলেও এর ফ্লেভারটা খুব ভালো হয়। দিয়ে খুব ভালোভাবে অল্প একটু পানি দিয়ে আমি মিক্স করে নিয়ে সাইডে রেখে দেবো। চলুন এবার আমি চিকেনগুলো ফ্রাই করে নেব। আমি আগে থেকে সাদা তেল গরম করে নিয়েছিলাম। এবার আমি পকোড়াগুলো সব ভেজে নেব। উল্টে পাল্টে এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু কড়া করে ভাজা যাবে না, তাহলে খুব শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না। পকোড়াগুলো ফ্রাই হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার গ্যাসে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। অল্প একটু আমি তেল দিলাম, 2 চামচের মতো। এবার বেশি করে রসুন কুচি দিতে হবে। রসুন কুচিটা যতটা বেশি দেবেন তত ফ্লেভারটা ভালো হবে। চিলি চিকেনের রসুন কুচির ফ্লেভারটা খুব ভালো হয়। এবার আমি পাকা লঙ্কা ছিল বাড়িতে, পাকা লঙ্কা দিয়ে দিলাম 3-4টের মতো। লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল ছিল। আর অল্প একটু আদা রসুন দিলাম, দিয়ে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে এবার আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে দিলাম। ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো ঠিক এইরকমভাবেই কাটতে হবে। এবার আমি সেই সসটা দিয়ে দিলাম, যে সসটা আমি রেডি করে রেখেছিলাম। অল্প একটু পানি অ্যাড করলাম, দিয়ে খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি।
এই চিলি চিকেন আমরা অনুষ্ঠান বাড়িতে খাই, রেস্টুরেন্টে গিয়ে খাই, কিন্তু বাড়িতে সচরাচর বানানো হয় না। কিন্তু বাড়িতে থাকা খুবই কম উপকরণ দিয়ে এই রেসিপিটা বানানো হয়। খুবই সহজ একটা রেসিপি, আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করছি খুবই ভালো লাগবে।
যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবার আমি অল্প একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করলাম।
দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এইটা গ্রেভিটা একটু গাঢ় করার জন্য আমি একটু কর্নফ্লাওয়ারকে গুলে দিয়ে দিলাম। 1 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, পানিতে গুলে দিয়ে দিলাম। দিয়ে দেখুন আবারও নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু পানি অ্যাড করলাম। দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমার চিলি চিকেন। লবণটা একটু কম ছিল বলে আমি লবণ অ্যাড করলাম। বন্ধুরা, পুরো রেস্টুরেন্টের মতনই খেতে হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। খুবই সহজ একটা রেসিপি। আজ তাহলে আসি বন্ধুরা, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।